নচিকেতা কিভাবে মহানায়ক সম্মান পান?
মহানায়ক সম্মান প্রদান করতে পেরে তাকে আমরা অত্যন্ত গর্বিত।
কি যোগ্যতার নিরিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নচিকেতা মহাশয়কে মহানায়কের মতো একটা মর্যাদাপূর্ণ সম্মানে ভূষিত করেছেন?
মহানায়কে ভূষিত হয়েছেন নচিকেতা। নচিকেতাকে আমি সবসময় বলি নচি নাচি নাচি।
তিনি তো কিছু গান ও দু একটি সিনেমাতে অভিনয় করেছেন, তাও পার্শ্ব চরিত্রে।
তিনি বেশ কিছু ফিল্মে অভিনয় পর্যন্ত করেছেন। এই বেশ ভালো আছি, খেলাঘর, কাটাকুটি, এই সমস্ত ছবিতে আমরা তাকে অভিনেতা হিসেবেও পেয়েছি।
সেখানে কিভাবে তিনি এই সম্মানের অধিকারী হন? যদিও দিদি তার উত্তর নিজেই দিয়েছে ভিডিওতে।
নাম খুঁজতে বসলে অনেক সময় দেখি সবাইকেই প্রায় দেওয়া হয়ে গেছে, নামই খুঁজে আর পাই না।
সুতরাং এর থেকে আশা করা যায় যে আগামী দিনে ইউটিউবে যারা ভালো পারফর্ম করবে তারাও আগামী দিনে মহানায়কের মতো মর্যাদাকর সম্মানে ভূষিত হওয়ার অধিকারী হয়ে উঠবেন। এ ব্যাপারে আমরা রোদ্দুর রায়ের বক্তব্য শুনে নেব।
কি ক্রাইটেরিয়া? নীল সাদা চটি চাটছে, ঠিক আছে, নীল সাদা চটি পদলেহন, এইটা না করলে তো সেখানে গিয়ে টিকে থাকা যাবে না। সবাই সালা সব বোকাচোদা পলিটিক্সে যোগ দিয়ে তারা নিজেরা মহান হবে, পাওয়ার তৈরি করবে, টাকা তৈরি করবে, এই নাকি স্বপ্ন, এই নাকি কেরিয়ার।
তো রোদ্দুর রায়ের বক্তব্য এটা স্পষ্ট যে নীল সাদা চটি চাটতে হবে এবং পলিটিক্সে ঢুকতে হবে, তাহলেই আপনি এই সম্মান পাওয়ার অধিকারী হবেন। তো তুই বেটা খাচ্ছিস কেন? জানা কি পলিটিক্সে যোগ দে and you will get a rewarded.
I am challenging this.